আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটার মেশিন, খামার রিলেটেড আইটেম, যেমন হলো মিলাস্তি কোম্পানির মিল্কিং মেশিন, যেটি তুরস্ক থেকে আমদানি করা হয়, পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন। আজকে আমরা রয়েছে কোথায়, এটা দেখতে পাচ্ছেন যে সূর্যমুখীর বাগান। এটা আসলে নরসিংদী জেলার নাগরকান্দি নামক একটা প্লেস রয়েছে, সেখানে একটি পার্ক রয়েছে, সেখানে আমরা আজকে দাঁড়িয়ে। এটার পাশে একটা ঘাস কাটার মেশিন এসেছে, যেটা হলো হোন্ডা কোম্পানির 4 স্ট্রোক ইঞ্জিনের মেশিন, যেটা দিয়ে ছোটো ঘাস, বড় ঘাস, আগাছা, নেপিয়ার, পাংচন, ভুট্টা সব ধরনের ঘাস কাটতে পারবেন। এটাতে মাটি নিড়ানির কাজ সম্ভব। এবং হলো আপনার এই যে বাগান দেখতেছেন, যে বাগানের যে পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ঘাসগুলো সুন্দর করে হলো কেটে রাখা যায়। আর এছাড়া গরুর খামারের জন্য এই মেশিনটা কিন্তু খুবই বিখ্যাত। তো 10টা গাভীর জন্য ঘাস কাটতে আসলে 2 থেকে 3 মিনিট ঘাস কাটলেই হচ্ছে। এছাড়া সরকারি অফিস, স্কুল, কলেজ, মাদ্রাসা এগুলোর মাঠের বড় ঘাস, ছোট ঘাস কাটার জন্য, সুন্দর করে সাইজ করে রাখার জন্য এই হোন্ডা কোম্পানির 4 স্ট্রোক মেশিনটি আমাদের খুব বেশি বিখ্যাত। তো এটা ছাড়া আমাদের কাছে পাচ্ছেন 2 স্ট্রোক ইঞ্জিনের মেশিন। এই আর আপনার সবচেয়ে বড় কথা হলো যে এই মেশিনটি পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমার পাশে দেখেন ভিডিও চলতেছে, ভিডিওতে কীভাবে ঘাস কাটতে হয় সেটা দেখানো হচ্ছে। ভিডিওর শেষ অংশে আমরা যেখানে মেশিনটা নিয়ে এসেছি, এটার যে ভাই অর্ডার করেছেন উনি কীভাবে ঘাস কাটতেছেন সেটি দেখাবো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকন প্রেস করুন, যেন সহজে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। আমরা সারা বাংলাদেশে মেশিনটি পাঠানোর সাথে সাথে টেকনিশিয়ান পাঠিয়ে থাকি, যেন আপনারা দেখতে পারেন কিভাবে এই মেশিনটি সেট আপ করতে হয়, আপনাদের যেন কোনো ধরনের কোনো প্যারা নিতে না হয়। তো এই মেশিনটি অর্ডার করতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। এখন দেখতে থাকুন ঠিক সহজেই কীভাবে আমাদের কাছ থেকে যেই ভাই মেশিনটি নিয়ে এসেছেন কীভাবে সহজেই ঘাস কাটতেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
একটু স্পিডে ভাই, ভাই।